এটা আমার কথা শুরু ছিল, আল্লাহ করুক আমার বুঝে আসুক, আমাদের বুঝে আসুক। হয় জীবনে যেন একবার হইল এরকম ইস্তেগফার মুখ দিয়ে আসে, একবার হলো চোখের একটা ফোঁটা কখনো গড়ায়া পড়ে, নাইলে বড় আফসোস করতে হবে। ওই আফসোসের থেকে বাঁচানোর জন্যই আল্লাহ আমাদেরকে আজকে বুঝাইতে চাইতেছেন যে ওই দিনের আফসোসের চেয়ে আজকে আফসোস করে। যেমন হাদিসে আছে, মানুষ আফসোস করতে করতে কেয়ামতের মাঠে নিজের শুধু আঙ্গুল চাবাবে না, এই পর্যন্ত খায়া ফেলবে, এই পর্যন্ত ওর হুশই থাকবে না, শুধু চাবাইতে চাবাইতে খায়া ফেলবে, হুশ থাকবে না, কিন্তু কোনো কাজে দিবে না। কিন্তু আজকের আফসোস কাজে দিবে। এই যে রজব মাসটা চলে যেতেছে, সামনে শাবান মাসটা আসতেছে, রজব পড়ায় অর্ধেকের বেশি চলে গেছে, অর্ধেকের বেশি চলে গেছে না, দুই ভাগ চলে গেছে, বিশ দিন হয়ে গেছে। এই যে চলে গেছে, এই মাসটা আমার জন্য আফসোসের কারণ হবে। সামনে রমজান যদি আল্লাহ পাওয়ায় দেয় আমাদেরকে, এই জন্য মেরে দোস্ত আসেন, বুদ্ধিমানের পরিচয় দেই, আফসোস করার আগে আফসোস করি। আর আমাদের মতো মানুষের কাছে আফসোসই সবচেয়ে বড় সম্বল। রাগ হবেন না। হুম, আপনি একটা বাড়ি পাইলেও কই পাইছেন? এই এলাকায়, ঠিক না? এটা কি গুলশান? এটা কি বনানী? এটা কি ধানমন্ডি? এটা কি বারিধারা? এটা কি বসুন্ধরা? এটা কি উত্তরা? এটা তো বাংলাদেশের উন্নত সোসাইটি না। আপনি নাগরিকের লিস্টিতে যায় দেখেন, আপনার নাগরিক লিস্টির সুবিধায় আপনি কত নাম্বারে আছেন। মাঝে মাঝে অফিসে যায় খোঁজখবর নিয়ে, খালি বাড়িওয়ালার বাপ দেখায় চলেন না। রাগ হয় না আমার কথায়। আপনি যায় লিস্টিতে দেখেন যে আপনি বাংলাদেশের কয় নম্বর নাগরিকের লিস্টিতে আছেন।
আর বাকি যারা বারাটি আমরা, আমগো তো কোনো স্থানই নেই, কোনো কোনো লিস্টই নেই, কোনো কোনো সিরিয়ালই নেই, ঠিক না? হ্যাঁ, আমাদের তো সবচেয়ে বেশি ইস্তেগফার করা দরকার। আমাদের তো আসি পুঁজি একটা, আমাদের কাছে পুঁজি কি আছে? একটা। কয়টা? সেটা কি? আমাদের কাছে তার কোনো পুঁজি নাই। ইস্তেগফার করো, সারাদিন মাপ চাও, শুধু মাপ চাইতে থাকো, মালিক পারি না, মাপ করে দেন না, মাপ চাইতে থাকো। এই জন্য আল্লাহ একদলের মানুষের প্রশংসা করছে, অফিল আসহারি হুম ইয়াস্তাগফির। কোরআনে প্রশংসা করছে, অফিল আসহারি হুম ইয়াস্তাগফির। এটা কোরআনের শব্দ দিলাম, কিন্তু আল্লাহ বলে কিচ্ছু করতে পারে না, খালি শেষ রাত্রে ওইটা মাপ চাইতে পারে। ওদের প্রশংসা করছে। হুম বরং দেখলে দেখা যাবে যারা সারা রাত্র খাটছে, এবাদত বন্দেগি করতে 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 ক্লান্ত হয়েছে, ওদের চেয়ে বেশি আল্লাহ, ওদের চেয়ে বেশি আল্লাহ খুশি হয়েছে ওই ব্যক্তির উপরে যে শেষ রাত্রে ওইটা খালি মাপ চাইছে। নাইলে এটা সবাই শেষে কেন আনলেন? আয়াতের শুরু তো এটা দিয়া না, আয়াতের শুরু কি দিয়া? কি হাফেজরা কি কয়? আয়াতের শুরু কি দিয়া? সবই তো দেখা যায় রমজান মাসের হাফেজ। অনেক মাদ্রাসার ছাত্র আছে এখানে হাফেজ। তো আয়াতের শুরু দেখলে বোঝা যাবে, কিন্তু আল্লাহ শেষ করছেন কি দিয়া? অফিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। হ্যাঁ, একদল আছে কিচ্ছু করতে পারে না, ওরা রাত্রে উঠা খালি মাপ চায়, একটু পর পর চোখ খোলে আর কয় আল্লাহ মাফ করে দেন না, আবার ঘুমায় যায়, আবার চোখ খোলে, খুললেই কয় আল্লাহ মাফ করে দেন না, আবার খোলে, আবার খুললেই কয় মাফ করে দেন না, আবার খুলে, আবার খুললেই কয় মাফ করে দেন না। আল্লাহ বলে এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ।
এটারও একটা কারণ আছে, এটারও একটা এটারও একটা কারণ আছে। কর্ম মানুষের ভিতরে অহংকার পয়দা করে, গরিমা পয়দা করে, আর ইস্তেগফারের ভিতরে অহংকারও নাই, গরিমাও নাই। কেন? এটা তো শব্দটাই হলো সরি। কি কি এটা কখন বলে? হ্যাঁ, আগেরটা সবই ভুল, আগেই আগেরটা পুরাই আগেরটা পুরাই, এই জন্যই তো সরি। এটার ভিতরে কোনো রিয়া নাই, এটার ভিতরে কোনো গরিমা নাই, এটার ভিতরে কোনো অহংকার নাই, এটার ভিতরে কোনো ওজব নাই, এটার ভিতরে কোনো সুমা নাই। এই দূষণীয় ভাইরাসগুলা ইস্তেগফারের ভিতরে নাই। বাকি সবগুলার ভিতরে দূষণীয় ভাইরাস আছে, কিন্তু ইস্তেগফারে নাই। যখনই চোখ খুলে আল্লাহ মাফ করে দেন না। হয় জন্য খানদানি ভিক্ষুক চারি গুণ লাগে। কয় গুণ? খানদানি ভিক্ষুক বুঝেন? হুম, বাস্তবিক হয় কি ভিক্ষুক চারি গুণ লাগে। সবার কাছে চাওয়া, কি সবার কাছে চাওয়া, সব সময় চাওয়া, সব জিনিস চাওয়া, সব সব জিনিস বোঝেন, এমনকি বিড়ির শেষ টানটা পর্যন্ত চাওয়া, যে আমারে বিড়ির শেষ টানটা দিয়ে, হ্যাঁ। আর সর্ব অবস্থায় চাওয়া, সুস্থ অসুস্থ। ঠিক ইস্তেগফার এরকমই। ইস্তেগফার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। একজিট দিছেন, নিরাপদ একজিট। পারো না, অসুবিধা নেই, মাপ চাও। তো যেটা আমার কথা শুরু ছিল, আল্লাহ করুক আমার বুঝে আসুক, আমাদের বুঝে আসুক। হয় জীবনে যেন একবার হইল এরকম ইস্তেগফার মুখ দিয়ে আসে, একবার হলো চোখের একটা ফোঁটা কখনো গড়ায়া পড়ে, নাইলে বড় আফসোস করতে হবে। ওই আফসোসের থেকে বাঁচানোর জন্যই আল্লাহ আমাদেরকে আজকে বুঝাইতে চাইতেছে যে ওই দিনের আফসোসের চেয়ে আজকে আফসোস করে। যেমন হাদিসে আছে, মানুষ আফসোস করতে করতে কেয়ামতের মাঠে নিজের শুধু আঙ্গুল চাবাবে না, এই পর্যন্ত খায়া ফেলবে, এই পর্যন্ত ওর হুশই থাকবে না, শুধু চাবাইতে চাবাইতে খায়া ফেলবে।
হুঁশ থাকবে না, কিন্তু কোনো কাজে দিবে না। কিন্তু আজকের আফসোস কাজে দিবে। এই যে রজব মাসটা চলে যেতেছে, সামনে শাবান মাসটা আসতেছে, রজব পড়ায় অর্ধেকের বেশি চলে গেছে, অর্ধেকের বেশি চলে গেছে না, দুই ভাগ চলে গেছে, বিশ দিন হয়ে গেছে। এই যে চলে গেছে, এই মাসটা আমার জন্য আফসোসের কারণ হবে। সামনে রমজান যদি আল্লাহ পাওয়ায় দেয় আমাদেরকে। এই জন্য মেরে দোস্ত আসেন, বুদ্ধিমানের পরিচয় দেই, আফসোস করার আগে আফসোস করি। আর আমাদের মতো মানুষের কাছে আফসোসই সবচেয়ে বড় সম্বল। রাগ হবেন না। হম আপনি একটা বাড়ি পাইলেও কই পাইছেন? এই এলাকায়, ঠিক না? এটা কি গুলশান? এটা কি বনানী? এটা কি ধানমন্ডি? এটা কি বারিধারা? এটা কি বসুন্ধরা? এটা কি উত্তরা? এটা তো বাংলাদেশের উন্নত সোসাইটি না। আপনি নাগরিকের লিস্টিতে যায় দেখেন, আপনি নাগরিক লিস্টির সুবিধা আপনি কত নাম্বারে আছেন। মাঝে মাঝে অফিসে যায় খোঁজখবর নিয়ে, খালি বাড়িওয়ালার বাপ দেখায় চলেন না। রাগ হবেন না আমার কথায়। আপনি যায় লিস্টিতে দেখেন যে আপনি বাংলাদেশের কয় নম্বর নাগরিকের লিস্টিতে আছেন, আর বাকি যারা বারাটি আমরা, আমগো তো কোনো স্থানই নেই, কোনো কোনো লিস্টই নেই, কোনো কোনো সিরিয়ালই নেই, ঠিক না? হ্যাঁ, আমাদের তো সবচেয়ে বেশি ইস্তেগফার করা দরকার। আমাদের তো আসি পুঁজি একটা, আমাদের কাছে পুঁজি কি আছে? একটা। কয়টা? সেটা কি? আমাদের কাছে তার কোনো পুঁজি নাই।